একটা সুন্দর ছবিটাকে বার করে আপনাদের সামনে আঁকছি, দেখুন খুব সুন্দর খেলা। মিউজিকটা চালু করো, খেলা স্টার্ট করছি।
Wave music.
अरे आम ले लो, आम ले लो, अबे चतानी सरे आम ले लो।
कैसे बा?
हो लगे आके खुले आम ले लो, बाधे रही तमाम ले लो।
दे दे।
ना टाइम वेस्ट करो, टेस्ट अभी टटके है बा, अरे टटके है बा।
तनी देखी जरा।
आवा।
तोहरा आम के सवाद गोरी खटके बा, बाकी हटके बा।
तोहरा आम के सवाद बड़ी खटके बा, बाकी हटके बा।
तनी चिखा ना दो।
তাহলে আরে হচ্ছে হচ্ছে। তো আমি যে পায়রাটার ছবিটা থেকে কি করেছি, তো একটা পায়রা করেছি। তো পায়রা এটা একটা যদি আমি আমার কাছে রাখি থাকবে না, তো এর একটা জোড়া বানাবো কিভাবে? ওটাকে ধরবো, ধরে টান মারবো, মাঝখান থেকে আলাদা আলাদা হয়ে দুটো দুদিকে হয়ে যাবে। খুব সুন্দর একটা খেলা, দেখবে কি? তাহলে শুরু করব। তাহলে কিভাবে একটা থেকে আমি দুটো বানাচ্ছি দেখুন, খুব সুন্দর খেলা। হাততালি কোথায়? হ্যাঁ, তো হাততালি না দিলে কিন্তু আমি খেলা করব না। আমি ওই ম্যাজিশিয়ানকে ডেকে দেবো, ও খালি লজেস খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, ওড়না পড়াবে, গামছা পড়াবে, এটাই করবে। তো হাততালি দেবে, আমি এরকম খুব সুন্দর সুন্দর জিনিস বানাবো। তো আমি এখন কি সুন্দর দেখুন এই পায়রাটা জোড়া আপনাদের সামনে বানাচ্ছি। একবার হাততালি হয়ে যাক, মিউজিক স্টার্ট।
खेत खाना दानी बा, बाप के बागानी बा, ओहरे बागाने के आम बा, ले लो भर झोरा सस्ते ही दाम बा।
बात राइट बा, एक बाइट में लोग के पता तो चलिए जाए। तोहरा चीज के न कोनो जवाब बाटे,
जवाब बाटे, बेहिसाब बाटे।
चलो तारा खातिर दू चार पैसा घट के बा, अरे घट के बा।
हाँ तो दे दो।
चलो छोड़ दे। अरे
तोरा आम के सवाद गोरी खट के बा, बाकी हट के बा।
अच्छा।
आम के सवाद बड़ी खट के बा, बाकी हट के बा।
कौन छू लागत रे?
बड़े बड़े साइज बा, भावना ना जायज बा, सौदा बापा करना कांच बा, बात कहता ने अभिनव साच बा।
अच्छा। अच्छा तो सुनो।
हाँ हो।
तोहरा लंगड़ा के।
আচ্ছা, আমি ওর জোড়া পায়রা বানাতে গিয়ে হয়ে গেছে খরগোশ। তো খরগোশটা ঠিক মানে ওর জোড়া ওর সাথে থাকবে না, পায়রা তো আমি বানিয়ে তবে ছাড়বো। দেখি এর মধ্যে থেকে পায়রা বানানো যায় কিনা। তাহলে কি পায়রা বানাবো নাকি এই পর্যন্ত থাকবে? এটা বানাবো, দেখবে যখন বলছো আমি বানিয়ে দেখাই, দেখি পারি কিনা। তাহলে মিউজিক চালু করো, একবার হাততালি হয়ে যাক। Thank you.
पतिया नतिया पटना बा, पतिया नतिया पटना बा, देवारा ढोढ़ी चटना बा, देवारा ढोढ़ी चटना बा, घर में घटत घटना बा, घरवा में घटत घटना बा, देवारा ओठ कटना बा, देवारा ढोढ़ी चटना बा।
তো এবারে আমি একটা ম্যাজিক একজনকে শেখাবো। তো দাঁড়াও দাঁড়াও, সবাইকে একটা একটা শেখাবো।